এবার পেঁয়াজের বাজার দর নিয়ন্ত্রণে অভিনব উদ্যোগ রাজ্য সরকারের। বাঁকুড়া জেলার কৃষকদের বর্ষায় পেঁয়াজ চাষে উদ্বুদ্ধ করতে দেওয়া হলো বিশেষ প্রশিক্ষণ। কৃষকদের হাতে বিনামূল্যে তুলে দেওয়া হলো পেঁয়াজ বীজ সহ অন্যান্য সামগ্রী। বাজারে অন্যান্য দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে পেঁয়াজের মূল্য বাড়ছে উত্তরোত্তর। পেঁয়াজের বাজার মূল্য নিয়ন্ত্রণ করতে রাজ্য সরকারের কৃষি দপ্তরের অভিনব উদ্যোগ। বাঁকুড়া জেলায় পেঁয়াজ মূলত রবি মৌসুম অর্থাৎ শীতকালীন শস্য। এই পেঁয়াজ চাষ বর্ষায় অর্থাৎ খরিফ মরশুমে করার জন্য এলাকার কৃষকদের বিশেষ ট্রেনিং দেওয়া হলো কৃষি দপ্তরের পক্ষ থেকে। বাঁকুড়া জেলার জয়পুরে একটি বেসরকারি রিসর্টে, যেখানে উপস্থিত হয়েছিলেন রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডি সহ কৃষি দপ্তরের অন্যান্য আধিকারিকরা। যে সমস্ত কৃষক বর্ষায় পেঁয়াজ চাষ করবে তাদের জন্য সরকার বিনামূল্যে পেঁয়াজ বীজ প্রদান করবেন। পাশাপাশি কৃষকদের জন্য বিশেষ সাবসিডির ব্যবস্থা করা হবে। কৃষকদের পেঁয়াজ সংরক্ষণের ব্যবস্থাও করা হবে সরকারের পক্ষ থেকে। সব মিলিয়ে বর্ষার পেঁয়াজ চাষে ব্যাপক উৎসাহ দেখাচ্ছে বাঁকুড়ার কৃষকরা। অনেক কৃষক বলছেন তারা কোনোদিন বর্ষায় পেঁয়াজ চাষ করেননি, তবে এবার তারা করতে উৎসাহিত। অনেক কৃষক আবার দ্বিতীয়বারের জন্য এই বর্ষায় পেঁয়াজ চাষ করবেন। কৃষকরা মনে করছেন এতে করে অনেকটাই লাভবান হবেন তারা। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
পেঁয়াজ প্রশিক্ষণে এসছেন বা এখান থেকে যে বীজ পেলেন, এতে কতটা উপকার হবে?
এটা আশা করি উপকার হবে। বর্ষাকালীন পেঁয়াজ চাষ আমরা কখনো করিনি, এতে যদি উপকার পাই বা ফলন পাই, আমরা পরপর মানে প্রতি বছরই পেঁয়াজটা চাষ করার চেষ্টা করব। কারণ বর্ষাকালীন পেঁয়াজ চাষ তো কখনো করিনি। এটাতে যদি সার বা অন্য কীটনাশক ওষুধ ফষুধ দিয়ে সহযোগিতা করে আমাদের আরও ভালো হয়।
কি মনে হচ্ছে, ধানের থেকে বেশি লাভ পাবেন?
এখন তো লাগাইনি, আশা করি পেঁয়াজের যা দাম হচ্ছে আশা করি পেতে পারি মনে হচ্ছে।
সরকার থেকে এরা কি সাহায্য দেবে বলেছে?
সরকার থেকে এখন সাহায্য কিছু ঘোষণা করেন, সদ্য এখন পেঁয়াজটা বীজটা দিয়েছে আর সার দেবো বলছে।
আর সার তো এই কতটা উপকার হবে?
আশা করি উপকার হবে, কারণ আমরা এই চাষটা করি, করে বুঝতে পারবো যে কতটা উপকার হচ্ছে বা কতটা কি আমাদের লাভজনক হচ্ছে।
এবছর তো সেভাবে বৃষ্টি হয়নি, ধান চাষও হচ্ছে না, পেঁয়াজ চাষে কি লাভ হবে?
পেঁয়াজ চাষে আশা করি লাভ হতে হতে পারে।
আপনার নাম?
রামবিলাস দে, কুচিয়াগড়।
বাড়ি?
এসেছেন?
এখানে এসেছি ওই তোমার পেঁয়াজ বীজ শিবিরের যে একটা অনুষ্ঠান আছে সেই জন্য এখানকে এসেছি।
এসে কি দেখলেন বা কি উপকার পাচ্ছেন?
এসে দেখলাম বলতে পেঁয়াজ বর্ষাকালীন যে পেঁয়াজটা চাষ হচ্ছে সেটা নিয়ে কিছু বক্তব্য বাবুরা করছেন, সেটার জন্যে পেঁয়াজ বীজটা নিলাম। তো আমার বন্ধুর একটা ডাঙা আছে, মানে বালিগঞ্জের মাটি, তো প্রথম তো এবার চাষটা প্রথম করবো, এই চাষ করা হয়নি, সেই ইয়েতে মানে ডাঙাতে বীজ ফেলে যেভাবে বলবেন বাবুরা সেইভাবে চাষটা করবো। আমি
কতটা উপকার পাচ্ছেন এই বীজটা পেয়ে?
বীজটা পেয়ে উপকার ভালোই পাচ্ছি, বা আগামীকাল যদি পাই আরও ভালো হবে, যদি চাষ করতে পারি।
এই পেঁয়াজ চাষ করে কতটা লাভবান হবে? পেঁয়াজের তো দাম অনেক।
পেঁয়াজটা চাষ করে ফলন করতে পারলে লাভবান ভালোই হব আশা করা যাচ্ছে। এবারে কতটা পরিমাণ হবে প্রথম করব সেটা এখন তো ঠিক বলতে পারছি না।
যেটা শিক্ষা দিচ্ছে, প্রশিক্ষণ দিচ্ছে, কীরকম পেলেন জ্ঞান?
না, জ্ঞান ভালোই পেয়েছি বা অনুষ্ঠান এরম যোগ করলে ভালো হয় আর কি, যেটা বোঝা যাচ্ছে। বা
এক বিঘে পেঁয়াজ চাষ করতে সরকারি সাহায্য কি পাবে কিছু জানিয়েছেন?
না, সেরকম তো কিছু ওখান থেকে পেঁয়াজ ওই বীজ ওখান থেকে নিলে ওরা একটা ইয়ে দিবে বললো, খরচা সব দিবে, কিন্তু সেইভাবে তো চাষ করা যাবে না, নিজে করতে হবে। এবারে তার ভিতরে 50% ছাড় দিবে বললো,
এতে উপকার হবে।
উপকার হবে।
আপনার নাম?
বাপ্পাদিত্য দে, রাউতখণ্ড।
বাড়ি?
কেন করা হলো?
এখানে একটি একদিবসীয় প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে, যেখানে আমরা বর্ষাকালে যে পেঁয়াজ চাষ করা হয় সেটা কিভাবে করা হয় সেই বিষয়ে আমরা প্রশিক্ষণ দিচ্ছি। এছাড়া আমাদের উদ্যান পালন দপ্তরে যে বিভিন্ন ধরনের স্কিম আছে বা তার যে সাবসিডি আছে, কি কি প্রজেক্ট আছে, সেইটা নিয়েও আমরা বিস্তারিতভাবে চাষিদের জানাবো। এবং তার সাথে যে বর্ষাকালীন যে পেঁয়াজ চাষে পেঁয়াজের যে বীজ সেটা আমরা চাষিদের বিনামূল্যে আমরা সেটা বিতরণ করব।
পেঁয়াজ চাষ করার মতন আমাদের জেলায় বা আমাদের পশ্চিমবাংলায় সেই পরিবেশ কি আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। জেনারেলি যেটা হয়, আমাদের চাষিরা তারা পেঁয়াজটাকে রবি জাতীয় ফসল হিসাবেই নির্বাচন করে, মানে শীতকালে পেঁয়াজ চাষটা করে এবং পেঁয়াজটা ওঠে হচ্ছে মার্চের শেষ বা এপ্রিলের শুরুতে। সেই সময় পেঁয়াজের দামটা আমাদের আয়ত্তের মধ্যেই থাকে। কিন্তু তারপরে দেখবেন এই সময়ে বা পুজোর সময় পেঁয়াজের দামটা হঠাৎ করে প্রচুর বৃদ্ধি পেয়ে যায়। এখন যেমন 45 থেকে 50 টাকা কেজি চলছে, বা 1-2 বছর আগে এই দামটা 100-120 টাকাও কেজি ছাড়িয়ে গিয়েছিল। তার কারণ হচ্ছে শীতকালে চাষিরা যে পেঁয়াজটা চাষ করে সেটা মোটামুটি 2-3 মাস যোগান দিতে পারে সবার আমজনতার মধ্যে। তারপরে এই সময় আমাদের পেঁয়াজের একটা ঘাটতি দেখা যায় বাজারে, এবং সেই ঘাটতিটা মেটানোর জন্য আমাদের মহারাষ্ট্রের নাসিক বা অন্য আমাদের স্টেটের ওপর শরণাপন্ন হতে হয়, যেই জন্য সেই জায়গা থেকে অন্য একটা জায়গা থেকে রপ্তানি করার জন্য পেঁয়াজের দামটা এত বৃদ্ধি পাওয়া যায়, কারণ আমাদের নিজস্ব চাষিদের কোনো উৎপাদন থাকে না। তো সেই যে ঘাটতিটা মেটানোর জন্যই আমাদের দপ্তর থেকে এই প্রকল্পটি আনা হয়েছে। এবং বর্ষাকালে এই যে পেঁয়াজের যে বীজ দেওয়া হচ্ছে, এটা সম্পূর্ণ এখন যে আবহাওয়া বা যে পরিবেশ, সেখানে খুব সুন্দরভাবেই সে ফসলটা চাষিরা উৎপাদন করতে পারে বলে আমরা আশাবাদী। এবং যদি আমাদের এখানে চাষিরা সেটা সফলভাবে উৎপাদন করতে পারে, তাহলে এই যে ঘাটতি সেটা আমরা পুরোটা মেটাতে পারবো এবং আমাদের নর্মাল যারা আমজনতা তাদের আয়ত্তের মধ্যেও পেঁয়াজের দামটা আসবে।
বেনিফিশিয়ারিদের কীভাবে সাহায্য করা হচ্ছে?
বেনিফিশিয়ারিদের আমাদের যে বর্ষাকালীন যে পেঁয়াজের বীজ, এটা এগ্রিফাউন্ড ডার্ক রেড, এই যাত্রায় নির্বাচন করা হয়েছে এবং তাদের বিনামূল্যে এই বীজটা বিতরণ করা হচ্ছে।
কৃষকরা কতটা উৎসাহ দেখাচ্ছে?
কৃষকদের মধ্যে আমরা ভালোই সাড়া পেয়েছি। অবিলম্বে আমাদের আগে যেসব চাষিরা আবেদনপত্র দিয়েছিল তাদের মধ্যে বীজ বিতরণ প্রক্রিয়া শুরু হয়ে গেছে।
আজকেও আমরা ট্রেনিং শেষে অনেক চাষিকে তাদের আবেদনপত্রের ভিত্তিতে আমরা এই বর্ষাকালীন পেঁয়াজের যে বীজ সেটা আমরা বিনামূল্যে বিতরণ করব এবং বিভিন্ন ব্লক থেকে বিভিন্ন এফপিসি, বিভিন্ন সংগঠন, সেই সব চাষিদের তারা যারা উৎসাহ দেখিয়েছে তাদেরকে আমরা এই বীজটা বিনামূল্যে বিতরণ করব।
আপনার নাম এবং
আমার নাম doctor Payel Panja, sub division horticulture officer, Bishnupur sub division. নমস্কার।
এবং কেন কি উদ্যোগ?
আজকে বনলতা রিসোর্টে এখানে একটা মিটিং হলো, প্রশিক্ষণ শিবির কৃষকদের নিয়ে। মূলত আমরা এই বর্ষাকালের সময় পেঁয়াজ চাষের ওপর খুব জোর দিয়েছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে হারে প্রতিনিয়ত সবজির দাম বাড়ছে এবং আলুর দাম বেড়ে চলেছে, পেঁয়াজের দাম বেড়ে চলেছে, তো কৃষকদেরকে আরো বেশি করে স্বাবলম্বী করার জন্যই আমাদের এই মহতি উদ্যোগ। আমরা 11-12 সালে প্রচুর পেঁয়াজ উৎপাদন করেছিলাম এবং সেটা আরো যাতে তার থেকেও বেশি পরিমাণে হতে পারে, আমাদের নাসিক থেকে না নিতে হয়, সেই চেষ্টাই কিন্তু আমরা আজকে করছি। এই প্রশিক্ষণ শিবিরের মাধ্যমে সকলকে একটা প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
কৃষকরা কতটা তৎপর এই বিষয়ে, কতটা বুঝতে পারছে এই চাষ নিয়ে?
এখনো তো প্রশিক্ষণ শিবির চলছে, প্রত্যেকটা ব্লক থেকে কৃষকরা এসেছে এবং তারা অনেক উদ্যোগী এই চাষের জন্য। অনেক নতুন নতুন ইয়াং ছেলেরাও এসেছে আমি দেখলাম। তো সেইভাবে কিভাবে করা যায়, অল্প এখন তো কৃষি জমি অনেকটা কমে গেছে, চারিদিকে ঘরবাড়ি হচ্ছে, তো অল্প জমির মধ্যে কিভাবে লাভদায়ক ফসল ফলানো যায়, এটাই আমাদের সরকারের উদ্দেশ্য। আমরা এটাই কৃষকদেরকে আরো বেশি করে বোঝাচ্ছি।
আমাদের বাঁকুড়া জেলায় এই বর্ষার পেঁয়াজ চাষে কতটা উপযোগী?
একদমই উপযোগী, কারণ আপনারা দেখুন আমাদের ভৌগোলিক অবস্থানটাও কিছুটা পাহাড় পর্বত এরিয়া জুড়ে। আমরা যদি দক্ষিণ বাঁকুড়ার দিকে চলে যাই তো সেক্ষেত্রে দেখা যায় যে উঁচু নিচু জমি অনেকটা বেশি আছে। তো এই পেঁয়াজ চাষে বা আদা চাষের জন্য উঁচু নিচু জমি খুব প্রয়োজন হয়। তো এটার জন্য পেঁয়াজ খুব ভালো ফসল হবে, ফসল ফলবে, ভুট্টা খুব ভালো হবে এবং আদাও খুব ভালো হবে।
কি বলছে কৃষকরা, কি বলছে?
কৃষকরা মন দিয়ে শুনছেন এবং তাদেরকে বীজ ডিস্ট্রিবিউট করা হবে, তো সেখান থেকে তারা চাষ করবেন এবং ভালো ফসল ফলাবেন।
এই সুযোগ কি কি সরকারি সুযোগ সুবিধা পাবে?
তারা সাবসিডি পাবেন সরকারের মাধ্যমে। কারো যদি পেঁয়াজ স্টোর করার মতো জায়গা না থাকে তো সেটা তাদেরকে তৈরি করে দিতে হবে, সেখানে তার কতটা পরিমাণ জায়গা আছে এগুলো তো ডিসিশন মেকিং, সবকিছু দেখে তখন সেটা তৈরি করে দেওয়া হবে।
কি মনে হয় কৃষকরা এই চাষ করলে পেঁয়াজের বাজার দর নিয়ন্ত্রণ হবে?
যদি আমাদের উৎপাদন পশ্চিমবাংলায় অনেক বেশি ফলন হয় তো সেক্ষেত্রে আমরা দাম নিয়ন্ত্রণ করতে পারবো। বাকিটা তো এর জন্য যারা বিশিষ্ট আধিকারিকরা আছেন তারা বসে সিদ্ধান্ত নেবেন কিভাবে করবেন। এটার একটা নির্দিষ্ট ডিপার্টমেন্ট আছে, সেটা তারা আলোচনা করবেন।
Thank you.